Hello friends, best your health চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে যে বিষয়ে কথা বলবো সেটি হলো high blood pressure. High blood pressure কি, কি থেকে হয়, এর লক্ষণগুলি কি কি, এর চিকিৎসা কি? high blood pressure যা পুরুষ মহিলা সবারই হয়ে থাকে। এর নর্মাল রেঞ্জ হচ্ছে 12 থেকে 50 বছর বয়সীদের সিস্টোলিক 120 ও ডায়াস্টোলিক 80 থাকে। এর বেশি হলে এটাকে high blood pressure বলে। এর প্রধান কারণগুলির মধ্যে কয়েকটি হল অতিরিক্ত ওজন, অস্বাস্থ্যকর খাবার খাওয়া, কম শারীরিক কার্যকলাপ, ধূমপান ও মদ্যপান, মানসিক চাপ, বংশগত কারণ। হাই ব্লাড প্রেসারের লক্ষণগুলি: মাথা ব্যথা, মাথা ঘোরা, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, দৃষ্টি সমস্যা, ঘাড় ব্যথা। হাই ব্লাড প্রেসারের কারণে যে সমস্যা হতে পারে, যেমন হার্ট অ্যাটাক, স্ট্রোক, কিডনি রোগ, অন্ধত্ব। হাই ব্লাড প্রেসারে যে কাজগুলো করতে পারেন: স্বাস্থ্যকর খাবার খাওয়া, নিয়মিত ব্যায়াম করা, ওজন নিয়ন্ত্রণ করা, ধূমপান ও মদ্যপান না করা, মানসিক চাপ কমানো, নিয়মিত blood pressure পরীক্ষা করা। ব্লাড প্রেসারের চিকিৎসা: আমলোকিন্ড এটি ট্যাবলেট সকালে একটা নাস্তা খাওয়ার পর ও প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ফল ও সবজি খান, কম লবণ খান, নিয়মিত ব্যায়াম করুন, পর্যাপ্ত ঘুমান, মানসিক চাপ কমানোর চেষ্টা করুন।